বাংলাদেশ-ভারত ম্যাচ দেখতে গুনতে হবে অন্তত ৫০০ টাকা। এবার সর্বোচ্চ টিকিট মূল্য রাখা হয়েছে ৮,০০০। সোমবার দুপুর ২টা থেকে অনলাইনে শুরু হবে টিকিট বিক্রি। সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে মূল্য বৃদ্ধি পেলেও ফুটবল ফেডারেশন প্রত্যাশা করছে বিপুল দর্শক উপস্থিতি।
বাংলাদেশের বছরের শেষ ফুটবল ম্যাচ এশিয়ান কাপ বাছাই থেকে মূল পর্বে খেলার সমীকরণ নেই, কিন্তু বাংলাদেশ-ভারত ম্যাচ বলে উন্মাদনা বছরের যে কোনো ম্যাচের চেয়ে বেশি। সে ম্যাচের টিকিট সোমবার দুপুর ২টায় অনলাইনে quicket.me থেকে কিনতে পারবেন দর্শকরা। যদিও এবার গুনতে হবে সিঙ্গাপুর ও হংকং ম্যাচের চেয়ে বেশি অর্থ। ১০০ টাকা বেড়ে গ্যালারির টিকিট এখন ৫০০। এছাড়া ৩,০০০ টাকায় কেনা যাবে ক্লাব হাউস 2 এবং VIP 3 ticket. VIP 2 আর ক্লাব হাউস 1-এর মূল্য ৪ ও ৫,০০০ টাকা। Red box, sky view, sky box আর কর্পোরেট বক্সের জন্য গুনতে হবে ৬ থেকে ৮,০০০ টাকা।
ক্লাব হাউস 1 মেবি একটা কর্পোরেট নিতে পারে আবার, যেটা প্রথম খেলাতে রবি নিয়েছিল। ওটা এখনও ডিসকাশন চলছে, ওটা যদি হয় তাহলে মেবি ওটা অফলাইন চলে যাবে। বাট ওটার বাইরে কিন্তু আমাদের ক্লাব হাউস 2 এবং গ্যালারি এবং বিভিন্ন অন্য যে সিটগুলি আছে ওগুলি অনলাইন চলে যাবে।
বাংলাদেশ নেপাল ম্যাচের টিকিট বিক্রিও চলছে অনলাইনে, যদিও এখনও মেলেনি আশানুরূপ সাড়া। দুটি ম্যাচেই হামজা সমিতের খেলার সম্ভাবনা থাকায় পূর্ণ গ্যালারির আশা দৃঢ় বাফুফের।
অনেক দর্শকের মানে একটা বাজেটিং করতে হয়, তার মানে বাজেটের ভিতরে ইন্ডিয়া খেলাটা ওনারা আগে বাজেট করছে। যদি ইন্ডিয়া খেলা না হয় আমার মনে হয় তখন নেপাল খেলাটা হবে। বাট নেপাল খেলা কিন্তু স্মুথ যাচ্ছে, এভরিডে কিন্তু টিকিট যাচ্ছে।
১৩ নভেম্বর নেপাল আর ১৮ নভেম্বর ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ সামনে রেখে স্পন্সর, নিরাপত্তা, অভ্যন্তরীণ আয়োজন সহ সামগ্রিক কার্যক্রমের অগ্রগতিতে সন্তুষ্ট কম্পিটিশনস কমিটি। প্রতিপক্ষ বিবেচনায় এবার নিরাপত্তায় মনোযোগ সবচেয়ে বেশি, অর্থ আয়েও সম্ভাবনা বেশি। Faizul Islam, Channel 24, Dhaka.